আমি এই ভিডিওটা সেই মানুষটার জন্যই বানিয়েছি যে মানুষটা প্রতিনিয়ত ভাবছে তার মনে আমি কিভাবে জায়গা করব, তার ভালোবাসা আমি কিভাবে পাবো। তার প্রতিনিয়ত মনে হচ্ছে এত কিছু করার পরে, এত ভালোবাসার পরেও তার মনে আমি জায়গা করতে পারলাম না। আজকে তার মনে জায়গা করার আসল রহস্যটি সে বুঝতে পারবে। তার এটাই মনে হবে ওই মানুষটাও আমাকে ভালোবাসতে বাধ্য হবে। এটাই হচ্ছে ম্যাজিক। প্রথমেই বলছি, যদি তুমি মনে করো কোনো কিছু পাওয়ার বিনিময়ে সেই মানুষটা তোমাকে ভালোবাসবে, কোনো কিছু পাওয়ার বিনিময়ে তুমি তার মনে জায়গা করতে পারবে, তাহলে এই ভিডিওটা এখানে স্কিপ করে তুমি চলে যেতে পারো। কারণ ওই ভিডিওটা দেখার পরে তুমি কিছুই বুঝতে পারবে না। কারণ জোর করে কোনোদিন কারো মনে জায়গা করা যায় না। কারণ ভালোবাসা কিন্তু সত্যি নয়। যেমন টাকা মানুষের জীবনে সত্যি নয়, টাকার শূন্যতা মানুষের জীবনে সত্যি। জন্মটা হচ্ছে মানুষের জীবনে সত্যি, মৃত্যুটা নয়। এই জন্মটা মৃত্যুটাকে সত্যি করে দেয়। তেমন ভালোবাসা সত্যি নয়, ভালোবাসার শূন্যতা হচ্ছে সত্যি। এই ভালোবাসার শূন্যতা মানুষকে কাঁদায়, এই ভালোবাসা শূন্যতার জন্যে মানুষ ছটফট করে, এই ভালোবাসার শূন্যতা মানুষকে তার কথা মনে করিয়ে দেয়। তাহলে তার মনে তোমার শূন্যতা তৈরি করতে হবে। যদি তুমি তার মনে তোমার শূন্যতা তৈরি করতে পারো, তাহলে ওই শূন্যতা তোমার কথা বারবার মনে করিয়ে দেবে। তোমার শূন্যতার জন্যে ওই মানুষটা কাঁদতে শুরু করবে, তোমার শূন্যতা ওই মানুষটাকে ছটফট করাবে। তখন ওই মানুষটার মনে তোমার জন্যে অনেকটা জায়গা হবে, তুমি তার মনে অনেকটা জায়গা করতে পারবে। তার প্রতি মুহূর্তে মনে হবে তাকে ছাড়া আমি বাঁচবো না, তার সাথে আমার কথা বলতেই হবে, তার সাথে একবার দেখা করলে আমি একটা আলাদা শান্তি পাবো। হ্যাঁ, এটাই হচ্ছে ম্যাজিক। কিন্তু ওই মানুষটার মনে এই শূন্যতা কিভাবে তৈরি করবে সেটাই ভিডিওতে আমি তুলে ধরবো। তার জন্যে তোমাকে এই ভিডিওটা একটু মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনতে হবে, একটি কথা স্কিপ করলে হবে না। কারণ এতদিন যেটা বুঝতে পারোনি, এতদিন যেটা চেষ্টা করেও পারোনি, আজকে সেই জিনিসটা তুমি খুঁজে পাবে এই ভিডিওটির মাধ্যমে। তার মনে জায়গা করার আসল রহস্যটি তুমি বুঝতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। প্রথমেই বলছি, তার মনে তোমার জায়গা করতে গেলে তোমাকে কিন্তু অনেক কিছু ভুলে যেতে হবে। মনে রাখবে, ভালোবাসার চেয়ে বড় জিনিস হচ্ছে ত্যাগ। তেমন তার মনে জায়গা করতে গেলে এই জিনিসগুলো তোমাকে অবশ্যই ভুলে যেতে হবে। তাকে তুমি জীবন দিয়ে ভালোবাসো, এটা তোমাকে ভুলে যেতে হবে। এই মানুষটাকে তুমি দিনে দশ বার কুড়ি বার ফোন করো, তাকে প্রতিনিয়ত এস এম এস করো, তার সাথে দেখা করার জন্য ছটফট করো। সেই মানুষটা যদি একটা এস এম এস করে তুমি কুড়িটা এস এম এস করো। সেই মানুষ যদি একবার ফোন করে তুমি কুড়ি বার ফোন করো। সেই মানুষটা যখনই বলে তুমি আমার সাথে দেখা করো, এখানে আসতে হবে, তুমি দৌড়ে ছুটতে চলে যাও তার সাথে দেখা করতে। এই জিনিসগুলোই তোমাকে আজকে থেকে বন্ধ করে দিতে হবে। হ্যাঁ, হয়তো তুমি মনে মনে ভাবছো তার মনে এমনিই জায়গা করতে পারছি না, তার ভালোবাসা আমি এমনিই পাচ্ছি না, যদি আমি এইগুলো বন্ধ করে দিই তাহলে তার মনে তো আমি কোনোদিন জায়গা করতে পারবো না, তার ভালোবাসা তো আমি কোনোদিন পাবো না। এটা হচ্ছে তোমার জীবনের সব থেকে বড় ভুল। কারণ আমি প্রথমেই বলেছি, ভালোবাসা মানুষের জীবনে সত্যি নয়, ভালোবাসার শূন্যতা মানুষের জীবনে সত্যি। ভালোবাসা মানুষকে কাঁদায় না, ভালোবাসা মানুষকে ছোটায় না। এই ভালোবাসার শূন্যতা মানুষকে কাঁদায়, এই ভালোবাসার শূন্যতা মানুষকে ছোটায়, এই ভালোবাসার শূন্যতাই তোমার কথা তাকে মনে করিয়ে দেবে। প্রথমেই বলছি, তার সাথে টোটালি এক থেকে দু মাস কথা বলা বন্ধ করে দাও। যেমন দিনে তুমি দশ কুড়ি বার ফোন করো, তুমি একবার ফোন করো, একবার এস এম এস করো। সে এস এম এস করলেই সঙ্গে সঙ্গে তুমি উত্তর দিও না। সে একবার ফোন করলে তুমি সঙ্গে সঙ্গে ফোন করো না। তুমি এটা দেখো ওই মানুষটা আমাকে কতবার ফোন করে। যখন তুমি এইগুলো প্রতিনিয়ত করবে না, সেই মানুষটা কিন্তু অলরেডি ভাবতে শুরু করবে যে এই মানুষটা আমার সাথে কথা বলার জন্য ছটফট করতো, আমার সাথে দেখা করার জন্য ছটফট করতো, আমি একবার এস এম এস করলে সে কুড়িটা এস এম এস করতো, আমার সাথে দেখা করার জন্য ছটফট করতো, কিন্তু এইগুলো কেন করছে না? এইগুলো সেই মানুষটা যখন ভাববে তখন সে মনে মনে ভাববে সে কি অন্য কাউকে পেয়ে গেছে, সে কি অন্য কারোর সাথে রিলেশন করেছে, বা সে কি অন্য কাউকে ভালোবাসতে শুরু করেছে। তখন সেই মানুষটা মনে মনে ভাববে কেন এগুলো করছে, সে কিন্তু অবশ্যই ভাবতে শুরু করবে। কারণ মানুষ কিন্তু পূর্ণতায় কাঁদে না, শূন্যতায় কাঁদে। ওই মানুষটার জীবনে যখন তোমার শূন্যতা খুঁজে পাবে, যখন ওই মানুষটার জীবনে তোমার শূন্যতা তৈরি হবে, তখনই কিন্তু সেই মানুষটা তোমার কথা ভাববে। আমরা আমি তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি। তুমি একটা মানুষের সাথে প্রতিদিন কথা বলো, প্রতিদিন, কিন্তু সেই মানুষ যখন একদিন কথা বলবে না, তখনই কিন্তু তুমি তাকে মিস করতে বাধ্য করবে। কারণ তোমার কাছে মিস করাটা সত্যি নয়, তার শূন্যতা তুমি খুঁজে পেয়েছো। তাহলে বুঝতে পারছো, ওই মানুষটার মনে তোমার জায়গা করতে গেলে আগে তোমার শূন্যতা ওই মানুষটার মনে তৈরি করতে হবে। এই শূন্যতা যখন ওই মানুষটার মনে তৈরি হবে না, সে ছটফট করবে তোমার সাথে কথা বলার জন্যে। কারণ একটা মানুষ যখন কোনো কিছু পায় তখন কিন্তু মূল্য দেয় না, আর যখন পেয়ে হারায় তখনই কিন্তু সেই জিনিসটার মূল্য বোঝে। কথায় বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না আমরা, ঠিক তেমনই ওই মানুষটার প্রতি মুহূর্তে মনে হবে যে কি এমন হলো যে ওই মানুষটা আমাকে ভুলতে শুরু করলো। মনে রাখবে, যখন তুমি ভালো কিছু করবে, তোমার যে শত্রু তার কিন্তু কোনোদিনও সহ্য হবে না। ঠিক তোমাকে যে ভালোবাসে, যখন ওই মানুষটা বুঝতে পারবে তুমি তাকে ছাড়া ভালো আছো, তাকে ছাড়া তোমার দিব্যি দিন ভালো চলে যাচ্ছ, তখন ওই মানুষটা কিন্তু কোনোদিনও ভালো থাকতে পারবে না। তার প্রতিনিয়ত সে কষ্ট পাবে, প্রতিনিয়ত জ্বলবে। মনে রাখবে, মানুষ কিন্তু স্বপ্ন নিয়ে ভাবে, বাস্তব নিয়ে ভাবে না। তুমি যদি ওই মানুষটার কাছে অ্যাভেলেবেল হয়ে যাও, তাহলে তোমার কি কোনো মূল্য থাকবে? তুমি যদি ওই মানুষটার কাছে সস্তা হয়ে যাও, তাহলে তুমি কি কোনোদিনও মূল্য পাবে? মনে রাখবে, দশ টাকার নোট এইভাবে ভাঁজ করার সময় মানুষ কিন্তু একটিবার ভাবে না, কিন্তু পাঁচশো টাকার নোট এইভাবে ভাঁজ করার সময় একটি মানুষ দশটি বার ভাবে। তাই তুমি যদি নিজেকে সস্তা মনে করো, পৃথিবীর সবাই তোমাকে সস্তা মনে করবে। তুমি যদি নিজেকে নিজের কাছে নিজেকে মূল্যবান না মনে করো, পৃথিবীর কারো কাছে তুমি মূল্য পাবে না। তাই তোমাকে এটা বিশ্বাস করতে হবে, ভালোবাসা মানুষকে কাঁদায় না, ভালোবাসার শূন্যতা মানুষকে কাঁদায়, ভালোবাসা মানুষকে ছটফট করে না, ভালোবাসার শূন্যতা মানুষকে ছটফট করায়। এইভাবে যখন তুমি প্রতিনিয়ত করবে না, ওই মানুষটার মনে একটা প্রশ্ন তৈরি হবে যে সে কি আমাকে ভুলে গেল? এত ভালোবাসা, সে কি আমাকে ভুলতে শুরু করলো? যখন এই জিনিসটা প্রতিনিয়ত তার মনে হবে না, তার ভিতরে জ্বলতে শুরু করবে, আর ওই জ্বলন থেকে তৈরি হবে তোমার প্রতি অসম্ভব ভালোবাসা। তখন ওই মানুষটা তোমাকে ফোন করবে, এটাই বলবে, কি হলো, আগে ফোন করতে এখন ফোন করছো না কেন? আগে দেখা করতে কেন দেখা করছো না? আর যদি এইগুলো বলতেও না পারে, ওই মানুষটা ফোন করে ফোনটা ধরে রাখবে, কোনো কথা বলবে না। শুধু তোমার শূন্যতা ওই মানুষটার মধ্যে প্রতিনিয়ত তৈরি হয়েছে বলে তোমার ওই হ্যালো শোনার জন্যে সে পাগল হয়ে যাবে। এটাই বাস্তব। যেমন টাকা মানুষের জীবনে সত্যি নয়, টাকার শূন্যতা সত্যি। যখন মানুষের টাকার দরকার হয় না, মানুষ ভাবে না যে টাকা আমি কোথার থেকে জোগাড় করব, ঠিক টাকা জোগাড় করে আনতে পারে। যেমন ওই মানুষটার মনে যখন তোমার শূন্যতা তৈরি হবে না, তখন ওই মানুষটা ছটফট করবে তোমার সাথে কথা বলার জন্যে, তোমার সাথে দেখা করার জন্যে। এটাই হচ্ছে ম্যাজিক। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, তুমি ওই মানুষটার কাছে সস্তা হয়েও না, কারণ সস্তা জিনিসের কেউই মূল্য দেয় না। তুমি ওই মানুষটার কাছে অ্যাভেলেবেল হয়েও না, তাহলে তুমি কোনোদিনও মূল্য পাবে না, তার মনে তুমি কোনোদিনও জায়গা করতে পারবে না। তাকে তুমি বুঝিয়ে দাও যে আমি তোমার জীবনে কতটা ইম্পর্টেন্ট, আমি তোমাকে যতটা ভালোবাসি এই পৃথিবী কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। সেটা তুমি মুখে নয়, কাজে বুঝিয়ে দাও। তাকে এমন কিছু করো সে যেন জ্বলতে শুরু করে। আর যখন জ্বলতে শুরু করবে না, ওই জ্বলন থেকে তোমার প্রতি তার ভালোবাসা তৈরি হবে, তোমার শূন্যতা তৈরি হবে। তখন ওই শূন্যতা তাকে কাঁদাবে, ওই শূন্যতা তাকে ছটফট করাবে, ওই শূন্যতার জন্যে সেই মানুষটা কথা বলতে বাধ্য হবে। এটাই হচ্ছে বাস্তব। তুমি যদি মনে করো তার মনে আমি জোর করে জায়গা করব, কোনো কিছু পাওয়ার বিনিময়ে সে আমাকে ভালোবাসবে, এটা হচ্ছে তোমার জীবনের সব থেকে বড় ভুল। কারণ ভালোবাসা কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। তুমি নিজেই দেখবে একটি মানুষকে তুমি সর্বস্ব দিয়ে দিলেও তার তুমি মন পাবে না। তাই তোমাকে নিজেকে প্রশ্ন করতে হবে, ওই মানুষটা কি আমাকে এক পার্সেন্ট ভালোবাসে? তাহলেই তুমি এই টিপসটা কাজে লাগাতে পারবে। কারণ তোমাকে প্রথমেই বলছি, জোর করে কারো মনে জায়গা করা যায় না, কিন্তু ওই মানুষটা যদি এক পার্সেন্ট ভালোবাসে, এইগুলি প্রতিনিয়ত তার সাথে করো, দেখবে ওই মানুষটা একশো পার্সেন্ট ভালোবাসতে বাধ্য হবে। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, আর আমার চ্যানেলে যে মানুষটি নতুন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে।